আজ সোমবার দক্ষিণ ত্রিপুরার জনজাতি অধ্যুষিত চালিতাছড়িতে 39 মনু ও 40 সাবরুম বিধানসভা কেন্দ্রের দলীয় নেতাকর্মীদের নিয়ে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। দলীয় সংগঠনকে আরও শক্তিশালী করতে বুথস্তর থেকে কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হয় এই বৈঠকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশীষ কুমার সাহা বর্তমান শাসক দল বিজেপির বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ শানান। তিনি অভিযোগ করেন, রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্পে চরম অব্যবস্থাপনা চলছে, যার জ্বলন্ত উদাহরণ চালিতাছড়ি হরিণা সংযোগকারী মনু নদীর লোহার ব্রিজটি। তিনি বলেন, এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় 15 থেকে 16 বছর আগে, কিন্তু এখনও তা অসম্পূর্ণ রয়ে গেছে। স্থানীয় জনগণের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, অথচ সরকার এ বিষয়ে কোনো কার্যকর উদ্যোগ নিচ্ছে না। বছরের পর বছর ধরে স্থানীয় জনগণ এই ব্রিজটি সম্পন্ন করার দাবি জানিয়ে আসছে, কিন্তু কেন এটি এত বছরেও শেষ করা হলো না, সেটি বড় প্রশ্ন। মনু নদীর উপর নির্মীয়মাণ এই লোহার ব্রিজটি চালিতাছড়ি ও হরিণা এলাকার মানুষের জন্য একমাত্র সংযোগের মাধ্যম। কিন্তু দীর্ঘ নির্মাণ বিলম্বের কারণে এলাকার বাসিন্দাদের সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। বর্ষার সময় নৌকাই একমাত্র ভরসা হয়ে দাঁড়ায়, যা বিপজ্জনক এবং অস্বাস্থ্যকর। বিশেষ করে শিক্ষার্থীদের স্কুল কলেজে যাতায়াত, রোগীদের হাসপাতালে পৌঁছানো এবং কৃষকদের কৃষিপণ্য বাজারে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিরাট সমস্যার সৃষ্টি হচ্ছে। ব্রিজ নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আশীষ কুমার সাহা বলেন, এই অঞ্চলের মানুষকে বঞ্চিত করে সরকার উন্নয়নের বড় বড় কথা বলছে। আমরা চাই, অবিলম্বে এই ব্রিজের কাজ সম্পন্ন হোক এবং সাধারণ মানুষ এর সুফল পাক। আজকের এই বৈঠকে কংগ্রেস নেতা কর্মীরা আগামী নির্বাচনের আগে বুথস্তরে সংগঠনকে আরও মজবুত করার উপর জোর দেন। স্থানীয় পর্যায়ে দলকে আরও সক্রিয় করতে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। এলাকার জনগণও আশাবাদী, কংগ্রেসের এই দাবির ফলে ব্রিজ নির্মাণের কাজ ত্বরান্বিত হবে এবং তাদের দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটবে। এখন দেখার বিষয়, শাসক দল এই ইস্যুতে কি পদক্ষেপ গ্রহণ করে।
স্বাগত জানাই। আপনারা সবাই অবগত আছেন যে বিগত 2 মাস ধরে আমাদের জেলাভিত্তিক কর্মসূচি আমরা সম্পন্ন করেছি। বিশেষ করে আমাদের শাখা, বিভাগ এবং সেলের রাজ্য কনভেনশন হয়েছে, কেন্দ্রীয় জমায়েত হয়েছে গত 11ই মার্চ আগরতলায়। সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি বুথ চলো অভিযান শুরু করব এবং প্রত্যেকটা ব্লকে আমাদের নেতৃবৃন্দর সঙ্গে আমরা আলোচনা করে বুথ নেতৃত্বের তাদেরকে খুঁজে বের করা, তাদেরকে সাংগঠনিকভাবে দায়িত্ব অর্পণ করা, বিএলএ নির্ধারণ করা এবং প্রতিটা ব্লকে আমাদের ব্লক কমিটি পুনর্গঠন করার জন্য আমরা সভা করব। আজকে সাবরুম এবং মনু এই দুটি বিধানসভার নেতৃবৃন্দদের নিয়ে আমরা এই চালিতাছড়িতে আমরা বসেছি। এখানে এসে একটা চিত্র পরিষ্কার যে দীর্ঘ 17 বছর ধরে এই হরিণা চালিতাছড়া যোগাযোগের জন্য যে বড় মাধ্যম, এই হরিণা চালিতাছড়া ব্রিজ, 17 বছর এই কাজ অসম্পূর্ণ। এই রাজ্যে একসময় বামফ্রন্ট সরকার ছিল, বর্তমানে বিজেপি সরকার। আমরা উভয় সরকারের কাছ থেকেই এই অঞ্চলের মানুষ যে নানাভাবে তাদের এই যোগাযোগ ব্যবস্থার অব্যবস্থার এটা সাক্ষী। কোনো সরকারই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এই অঞ্চলের মানুষের যোগাযোগের জন্য এই ব্রিজটিকে সম্পূর্ণ করে উঠতে পারেননি। এটা জনগণের দাবি যে অবিলম্বে এই ব্রিজের এটাকে সম্পূর্ণ করে যোগাযোগের জন্য উন্মুক্ত করে দেওয়া।